Sandeshkhali কোনোদিন কন্ট্রোলে ছিলই না। আজ পুলিশ আধিকারিক এবং তৃণমূলের নেতারা যাচ্ছেন। বছরের পর বছর ওখানে অত্যাচার হয়েছে, কেউ খোঁজ নিতে গিয়েছিলেন? আজ মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তারা রাস্তায় নেমেছেন। রাজীব কুমার গিয়ে বলছেন আট দিনে ঠিক করে দেব। এরকম কত আট দিন চলে গেছে, ঠিক করেননি কেন? কোথায় ছিলেন? দিনের পর দিন অত্যাচার হয়েছে। অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগকারীদের থানা থেকে তাড়িয়ে দিয়েছে। আর শুধু সন্দেশখালি নয়, এরকম অনেক জায়গা আছে যেখানে এই পরিস্থিতি চলছে। একথা আমরা বলছি না, সন্দেশখালির ঘটনা নিয়েই বিস্ফোরক মন্তব্য করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। গত কয়েকদিন ধরে সন্দেশখালি চলছে, দিকে দিকে বিক্ষোভ, আগুন, রাস্তায় গাছের গুঁড়ি, লাইট পোস্ট ফেলে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামের মহিলারা। শেখ শাহজাহান এবং তার ভাইয়ের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে গোটা সন্দেশখালি। গত প্রায় পঞ্চাশ দিন ধরে দফায় দফায় উত্তপ্ত গ্রামের পর গ্রাম। এই অবস্থায় বিরোধীরা দফায় দফায় সন্দেশখালি অভিযানে গেলেও পুলিশ তাদের ঢুকতে বাধা দেয়। আর এই ঘটনায় তারা সরাসরি রাজ্য সরকারের ব্যর্থতা বলে আঙুল তুলেছে। শনিবার ইকো পার্কে মর্নিং ওয়াকে আসেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালি নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বলেন, ওই জায়গা কোনোদিন কন্ট্রোলে ছিলই না। আজ পুলিশ আধিকারিক এবং তৃণমূলের নেতারা যাচ্ছেন, বছরের পর বছর ওখানে অত্যাচার হয়েছে, কেউ খোঁজ নিতে গিয়েছেন? আজ মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তারা রাস্তায় নেমেছেন। রাজীব কুমার গিয়ে বলছেন আট দিনে ঠিক করে দেবো। এরকম কত আট দিন চলে গেছে, কোথায় ছিলেন? দিনের পর দিন ধর্ষণ অত্যাচার হয়েছে, থানায় গিয়ে ফিরে এসেছেন, অভিযোগ নেওয়া হয়নি। পঞ্চায়েতে ভোট লুট হয়েছে, ভেড়ি দখল হয়েছে, পুলিশ অভিযোগকারীদের থানা থেকে তাড়িয়ে দিয়েছে। রাজ্যের সন্দেশখালির মতন এরকম বহু জায়গা আছে। আসুন আপনাদের শোনাই কি বলছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ, শুনুন।
তারা বলছেন কন্ট্রোলের বাইরে যাচ্ছে, তারা জানেনই না ওই জায়গাটা কোনোদিন কন্ট্রোলে ছিল না। আজকে বড় বড় পুলিশ অফিসাররা যাচ্ছেন বা টিএমসির নেতারাও যাচ্ছেন। বছরের পর বছর ওখানে মানুষ অত্যাচারিত হয়েছে, মহিলারা অত্যাচারিত হয়েছেন, কেউ খোঁজ নিয়েছে কি ওখানে? ওখানে আইন কানুন কোনোদিন ছিল না। আজ মানুষের পিঠ যখন ঠেকে গেছে দেওয়ালে, সহ্যের বাইরে চলে গেছে পরিস্থিতি, তারা রাস্তায় বেরিয়ে এসে প্রতিবাদ করছে, কারণ তারা হারাবার কিছু নেই। তাকে জোর করে ঠেকানোর চেষ্টা হচ্ছে। রাজীব কুমারের মতো অফিসার গিয়ে বলছেন আমার উপর আস্থা রাখুন, আট দিনে করে দেবো। আরে কত আট দিন চলে গেল, কোথায় ছিলেন আপনারা? যখন দিনের পর দিন ধর্ষণ হয়েছে, থানায় গিয়ে ফিরে এসেছেন, এফআইআর নেওয়া হয়নি। পঞ্চায়েত ভোটের সময় লুট করা হয়েছে, মারপিট করা হয়েছে, বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, ভেড়ি দখল হয়েছে, পুলিশ একটা এফআইআর নেয়নি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে থানা থেকে। তখন তো কেউ খোঁজ নেয়নি। যারা আজকে নতুন নতুন সন্দেশখালির নাম শুনছেন তারা ভাবছেন যে বিরাট কিছু হয়ে গেল। আর সন্দেশখালির মতো এরকম বহু জায়গা আছে যেখানে এখন এই পরিস্থিতি চলছে।
সন্দেশখালির ঘটনায় কি আদৌ সুরাহা হবে? এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলছেন, সুরাহা যাদের করার কথা তারাই সমস্যাটা চাপা দিতে চাইছে। পুলিশের ওপর মানুষের আস্থা নেই, পুলিশ অত্যাচারীদের সহযোগিতা করেছে, আর এই অবস্থা ফেরানোর জন্য মমতা ব্যানার্জিকেই উদ্যোগ নিতে হবে। শুনুন কি বললেন এই বিষয়ে দিলীপ ঘোষ।
যাদের করার কথা তারাই তো সমস্যাটা চাপা দেওয়ার চেষ্টা করছে। পুলিশ সুরাহা করতে পারে, কিন্তু পুলিশের উপর মানুষের আস্থা নেই, কারণ তারা বারো চোদ্দো বছর ধরে দেখেছে যে কীভাবে মানুষ অত্যাচারিত হয়েছে। পুলিশ দাঁড়িয়ে দেখেছে বা অত্যাচারীদের সহযোগিতা করেছে, সেজন্য সম্ভব নয়। হয় ওখানে লোককে যাতায়াত যাতায়াত করতে দেওয়া হোক, স্বাভাবিক হয়ে যাক পরিস্থিতি, আর কী হবে? ওরা আন্দোলন করছেন দ্বীপের মধ্যে, আন্দোলনও করতে দেবেন না। যদি দোষীকে আপনার আড়াল করেন, অ্যারেস্ট না করেন, কেন আজকে ক্ষোভ ফেটে হচ্ছে? কেন আগুন লাগাচ্ছে লোকে? কেন পুলিশের গাড়ি আটকাচ্ছে লোকে? কারণ পুলিশ প্রশাসন এই সরকারের উপর মানুষের পুরো আস্থা চলে গেছে। সেটা আস্থা ফিরিয়ে আনার জন্য মমতা ব্যানার্জিকেই নিজেকে ইনিশিয়েটিভ নিতে হবে, তবে হবে। উনি দাঁড়িয়ে কথা দেবেন আর কোনো কথা রাখবেন না, লোকের আন্দোলনকে ছোট করে দেখাবেন, মহিলাদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন, তাহলে তো মানুষের ক্ষোভ কী করে কমবে?
শুক্রবার সকাল থেকেই শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের গ্রেফতারের দাবিতে উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালীর বেড়মজুরের কাছারি এলাকা। শেখ শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেস নেতা অজিত মাইতির বাড়িতে ভাঙচুর করে ক্ষুব্ধ গ্রামবাসী। দিনের পর দিন গ্রামের বাসিন্দাদের জমি ভয় দেখিয়ে দখল করত অজিত মাইতি। সেই অভিযোগে তার বাড়িতে চড়াও হয় গ্রামবাসীরা, ভাঙচুর করা হয় তার বাড়ি, আগুন ধরিয়ে দেওয়া হয় শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের ভেড়ির আলাঘর। ক্ষুব্ধ গ্রামবাসীরা জানান, বিঘার পর বিঘা জমি জোর করে দখল করে নিয়েছে শেখ সিরাজউদ্দিন। চাষের জমিতে রাতারাতি সমুদ্রের নোনা জল ঢুকিয়ে বানানো হয়েছিল মেছো ভেড়ি। ইতিমধ্যেই সন্দেশখালির মানুষ রাস্তায় নেমে এসেছেন, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। গত কয়েকদিন ধরে বিক্ষোভের আগুনে জ্বলছে sandeshkhali. আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন মেছো ভেড়িতে। শেখ শাহজাহান শেখ শাহজাহান এখনো পর্যন্ত পলাতক। তার ভাইয়ের যে মাছের ভেড়ি, তার যে সংলগ্ন আলাঘর, তাতে আগুন ধরিয়ে দিয়েছে উত্তেজিত জনতা এবং শুক্রবার তাকে তাড়া করে গ্রামের মানুষ। তবে sandeshkhali নাকি কোনোদিন কন্ট্রোলই ছিল না, বলছেন দিলীপ ঘোষ। তিনি বলছেন, আজ পুলিশ আধিকারিক, তৃণমূলের নেতারা যাচ্ছেন, বছরের পর বছর ওখানে অত্যাচার হয়েছে, কেউ খোঁজ নিতে গিয়েছেন? আজ মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তারা রাস্তায় নেমেছেন। রাজীব কুমার গিয়ে বলছেন আট দিনে নাকি সব ঠিক করে দেবেন। এরকম কত আট দিন চলে গেছে, ঠিক করেননি কেন? কোথায় ছিলেন তারা? দিনের পর দিন অত্যাচার হয়েছে, অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগকারীদের থানা থেকে তাড়িয়ে দিয়েছে। আর শুধু sandeshkhali নয়, এরকম অনেক জায়গা নাকি আছে যেখানে এই পরিস্থিতি চলছে। সন্দেশখালির ঘটনা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন দিলীপ ঘোষ। শুনুন কি বলছেন তিনি।
সুরাহা যাদের করার কথা তারাই তো সমস্যাটা চাপা দেওয়ার চেষ্টা করছে। পুলিশ সুরাহা করতে পারে, কিন্তু পুলিশের উপর মানুষের আস্থা নেই, কারণ তারা বারো চোদ্দো বছর ধরে দেখেছে যে কীভাবে মানুষ অত্যাচারিত হয়েছে। পুলিশ দাঁড়িয়ে দেখেছে বা অত্যাচারীদের সহযোগিতা করেছে, সেজন্য সম্ভব নয়। হয় ওখানে লোককে যাতায়াত যাতায়াত করতে দেওয়া হোক, স্বাভাবিক হয়ে যাক পরিস্থিতি, আর কী হবে? ওরা আন্দোলন করছেন দ্বীপের মধ্যে, আন্দোলনও করতে দেবেন না। যদি দোষীকে আপনার আড়াল করেন, অ্যারেস্ট না করেন, কেন আজকে ক্ষোভ ফেটে হচ্ছে? কেন আগুন লাগাচ্ছে লোকে? কেন পুলিশের গাড়ি আটকাচ্ছে লোকে? কারণ পুলিশ প্রশাসন এই সরকারের উপর মানুষের পুরো আস্থা চলে গেছে। সেটা আস্থা ফিরিয়ে আনার জন্য মমতা ব্যানার্জিকেই নিজেকে ইনিশিয়েটিভ নিতে হবে, তবে হবে। উনি দাঁড়িয়ে কথা দেবেন আর কোনো কথা রাখবেন না, লোকের আন্দোলনকে ছোট করে দেখাবেন, মহিলাদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন, তাহলে তো মানুষের ক্ষোভ কী করে কমবে? তারা বলছেন কন্ট্রোলের বাইরে যাচ্ছে, তারা জানেনই না ওই জায়গাটা কোনোদিন কন্ট্রোলে ছিল না। আজকে বড় বড় পুলিশ অফিসাররা যাচ্ছেন বা টিএমসির নেতারাও যাচ্ছেন। বছরের পর বছর ওখানে মানুষ অত্যাচারিত হয়েছে, মহিলারা অত্যাচারিত হয়েছেন, কেউ খোঁজ নিয়েছে কি ওখানে? ওখানে আইন কানুন কোনোদিন ছিল না। আজ মানুষের পিঠ যখন ঠেকে গেছে দেওয়ালে, সহ্যের বাইরে চলে গেছে পরিস্থিতি, তারা রাস্তায় বেরিয়ে এসে প্রতিবাদ করছে, কারণ তারা হারাবার কিছু নেই। তাকে জোর করে ঠেকানোর চেষ্টা হচ্ছে। রাজীব কুমারের মতো অফিসার গিয়ে বলছেন আমার উপর আস্থা রাখুন, আট দিনে করে দেবো। আরে কত আট দিন চলে গেল, কোথায় ছিলেন আপনারা? যখন দিনের পর দিন ধর্ষণ হয়েছে, থানায় গিয়ে ফিরে এসেছেন, এফআইআর নেওয়া হয়নি। পঞ্চায়েত ভোটের সময় লুট করা হয়েছে, মারপিট করা হয়েছে, বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, ভেড়ি দখল হয়েছে, পুলিশ একটা এফআইআর নেয়নি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে থানা থেকে। তখন তো কেউ খোঁজ নেয়নি। যারা আজকে নতুন নতুন সন্দেশখালির নাম শুনছেন তারা ভাবছেন যে বিরাট কিছু হয়ে গেল। আর সন্দেশখালির মতো এরকম বহু জায়গা আছে যেখানে এখন এই পরিস্থিতি চলছে।
জানুয়ারি মাসের পাঁচ তারিখ সূত্রপাত। শেখ শাহজাহানের খোঁজে সন্দেশখালিতে যান ইডির আধিকারিকরা। তারপর তার সন্ধান তো মেলেই নি, উল্টে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। সেই থেকেই সন্দেশখালিতে ধীকে ধীকে আগুন জ্বলছিল এবং গত কয়েকদিনে তার বহিঃপ্রকাশ ঘটে। সন্দেশখালির মহিলাদের উপর অত্যাচার করা হয়েছে, একাধিক অভিযোগ সামনে বেরিয়ে এসেছে এবং এই ঘটনায় সন্দেশখালির মানুষের এবার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। Sandeshkhali, ধামাখালি থেকে শুরু করে বেড়মজুর বিভিন্ন জায়গার পরিস্থিতি কিন্তু যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠেছে। আর এরই মধ্যে শনিবার গিয়ে পৌঁছেছেন রাজ্যের দুই মন্ত্রী। সন্দেশখালির সমস্ত আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।